মানাসুলু অভিযাত্রার সূচনায় সিনিয়র পর্বতারোহী ও দেশের বিশিষ্ট নাগরিকদের উপস্থিতিতে অনুষ্ঠিত এক প্রেস মিটে বাংলাদেশের জাতীয় পতাকা গ্রহণ করেছিলেন তমাল। দীর্ঘ প্রস্তুতি ও চরম প্রতিকূলতা অতিক্রম করে সফলভাবে মানাসুলু পর্বত জয়ের পর দেশে ফিরে তিনি অংশ নেন পতাকা প্রত্যার্পণ অনুষ্ঠানে।
ও, ট্রাফিক জ্যাম।
অনুষ্ঠানে দেশের মানুষের হাতে জাতীয় গৌরবের প্রতীক সেই পতাকা ফিরিয়ে দেন তমাল। এ সময় তিনি বলেন, বাংলাদেশের পতাকা বুকে ধারণ করে আরও উঁচুতে পৌঁছাতে চাই। আমি দেশবাসীর প্রতি কৃতজ্ঞ এবং দোয়া প্রার্থনা করছি যেন আগামীতেও এই পতাকার মর্যাদা সমুন্নত রেখে দেশের মানুষের কাছে গর্বের সঙ্গে ফিরতে পারি।
তো সবসময় আমি একটা কথা বলি, পাহাড় চড়া চেয়ে মানে পাহাড়ে চড়তে যাওয়ার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা অনেক কঠিন। সো সো যদি বলেন আপনি ফিজিক্যালি ফিজিক্যাল যে ব্যাপারগুলো, আমরা যেহেতু এটা শরীর সম্পর্কীয়, শরীর চর্চা সম্পর্কিত একটা স্পোর্টস এবং ওয়ার্ল্ডের one of the most dangerous sports, অবশ্যই ডেঞ্জারাস স্পোর্টস, বাট ক্যালকুলেটিভ। ভাই বলেছিলেন যে ক্যালকুলেটিভ, যে আমরা যে কোনো সময় কিন্তু পাহাড়ে বিপদে, মানে যে কোনো জায়গায় আমরা বিপদে পড়তে পারি। শহর থেকে এখান থেকে নামলাম, সড়ক দুর্ঘটনায় অনেক কিছুই হতে পারে, বাসায় শর্ট সার্কিটে অনেক কিছু হতে পারে। সো যার হায়াত বা যার জন্য যার মৃত্যু, যার মানে দুর্ঘটনা যেখানে লেখা সেটাই হবে। সো পর্বতে আমরা ভয় পাই না যে আমার কিছু হয়ে যেতে পারে, সে ভয়টা থাকে না।